তাই তাহলে মতুয়া ধর্ম সম্পর্কে যার জ্ঞান আছে আমি তার কাছে যাই। কি বলবো আপনাদিকে ধারে তৎকালীন সময় এই হরিবার সরকার একজন পণ্ডিত ছিল কবি গানে। আমি মনে ভাবলাম তাই ঠিক আছে, ধীরে ধীরে তাহলে আমি হরিবার সরকারের বাড়ি যাই। আমি দুর্গাপুরে করিলাম গমন। দুর্গাপুরে যাবার পরে আমি দেখলাম হরিবার সরকার আছে বারান্দার পরে। আমি গিয়ে প্রণাম করলাম অর্পণ। কি বলবো আপনাদিকে ধারে প্রণাম করার পরে আমি জিজ্ঞেস করেছি তার গোচরে, সরকার মশাই আমার কিছু জিজ্ঞাসা আছে। আমি জীবনে ধর্মকর্ম কখনো করি নাই, অধ্যয়ন, কিন্তু ধর্মকর্ম করার পরে অনেক মানুষ দেখেছি অহংকারী হয়েছে জগৎ সংসারে, কিন্তু আমি অহংকারী হতে চাই না। বিশ্বের বাজারে আপনাকে জানাই, কথা নেবেন, আমাকে কিছু সৎ উপদেশ দিবেন যাতে আমি তাড়াতাড়ি ভগবানের দর্শন পাই। হরিবার সরকার ডাক দিয়ে কয়, কি উপদেশ কি চাও আমি তোমার কাছে শুনতে চাই। কি বলবো আপনাদিকে ধারে বসে শোনেন নারী নরে। আমি বললাম তার গোচরে, এই যে যে জগৎ সংসারে মতুয়া ধর্ম দেখতে পাই, আমার প্রথম জিজ্ঞাসা, কোন কোন আদর্শ থাকলে একজন মতুয়া হতে পারে জগৎ সংসারে? যেমন কেউ যদি কালীর সাধনা করে, মা কালী মা কালী মা কালী মা কালী বলে এই বন জঙ্গলে বা শ্মশানে গিয়ে সাধনা করে, তাকে কালীর সাধক কয়। কেউ যদি শিবের সাধক কয়, ভম্বোলা ভম্বোলা বলে সদা সর্বদা শিবের নাম করে, এরে শিব ভক্ত কয়। কি বলবো আপনাদিকে ধারে, আমি জানি না মতুয়া হতে গেলে কি প্রয়োজন জগৎ সংসারে। আমি তোমার কাছে প্রথম প্রশ্ন জানতে চাই, একটা সাধারণ মানুষ, আমরা সবাই সাধারণ মানুষ, কোন কোন আদর্শ গ্রহণ করলে একজন প্রকৃত মতুয়া হতে পারে জগৎ সংসারে, এইটাই আমি তোমার কাছে জানতে চাই। আমি কিন্তু কোনো কিছু জানি না, কিন্তু আমি আজকে জানতে চাই প্রকৃত মতুয়া হতে গেলে। দেখবেন এই বারাসাতের ভিতরে আসানমালা কম আছে নাকি? কিন্তু তারা মতুয়া আদর্শ মানে না। তারা কয় আমাদের গলায় আসার মালা আছে, আমরাও তো মতুয়া। কি বলবো আপনাদিকে ধারে, কিন্তু তাদের মতুয়াদের আচার আচরণ ঠিক হয় না জগৎ সংসারে। কিন্তু তুমি তো জানো এই হরিবার সরকারের জন্ম হয়েছিল হরিচাঁদের বরে। আমি তোমার কাছে জানতে চাই, একজন সাধারণ মানুষ কোন কোন আদর্শ পেলে প্রকৃত মতুয়া হয় সে জগৎ সংসারে, তারে মতুয়া টাইটেল দেওয়া যায় না, এ একজন মতুয়া, এইরকম আদর্শ তোমার কাছে আমি শুনতে চাই। আপনারা বুঝতে পারছেন বা? একদম পরিষ্কার কথা। কারণ কি দেখবেন আমাদের ভিতরে বেশি বিভ্রান্তি যায়। হরিচাঁদ ঠাকুর কি বলেছে? হরিচাঁদ ঠাকুর বলেছে, যদি ধরবি মতুয়ার বুলি, যদি ধরবি মতুয়ার বুলি, ত্যায্য করো সাধন ভজন দীক্ষা শিক্ষা কপনির ঝুলি। অশ্বিনী গোসাই বলছেন, যদি মতুয়া হতে চাস কথা নিবি, কি কি ত্যাগ করতে হবে? সাধন ভজন ত্যাগ করতে হবে।
ত্যায্য করো সাধন ভজন দীক্ষা শিক্ষা কপ নির্জলি। তার মানে কি? এই যে গত বছর আমরা দীক্ষা দিতে আসছিলাম, শোনো বাবা, এই সাধন ভজন কারে কয়? গত বছর দীক্ষা দিতে আসছিলাম এই বারাসাতে, এই এই পাশে এক বাড়িতে। তা প্রচণ্ড গরম, ওই গরমে আমার গুরুদেব শিশির সরকার যিনি, উনি আমার সামনে, আমি পিছনে। এখন গরমে গা জ্বলে যাচ্ছে, আর ওই বাড়ির মালিক যারা, ওরা ওই পাজাল প্রদীপ নিয়ে দাঁড়ায় আছে ওই রোদের ভিতরে। কারণ কি? সাধন ভজন করবে। সাধন মানে ডাকা, আর ভজন মানে তাকে পূজা বা ভজনা করা। এখন বাবার প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, বাবা ভাবতেছে তাড়াতাড়ি ঘরে ঢুকতে লিবাসি। গুরুদেব চাচ্ছে ঘরে ঢুকতে লিবাসি, কিন্তু উনরা কি করছে? গুরুদেব এই জায়গা দাঁড়াও, এক ঘন্টা দাঁড়াবা, পুজো না দিয়ে ঘরে ঢুকতে দেবো না। কি বলছি? কিন্তু ওরা যদি প্রকৃত মতুয়ার ভাবাদর্শ গ্রহণ করত, তখন দেখতো আমার গুরুদেব কষ্ট পাচ্ছে রৌদ্রে। মনে আছে ভাবো, গুরুদেবরে রৌদ্রে দাঁড়াবো না বাবা, ভজন পূজন পরে থাকবানি, আগে ঘরে ঢোকো। ঘরে ঢুকে তোমাকে আগে ঠান্ডা বাতাস খাওয়াই, ঠান্ডা জল খাওয়াই, তারপরে আর তোমার চরণ ধরে শীত হয়ে পড়বানি, কিন্তু ওই রোদের ভিতরে তোমারে রাখতে চাই না। মতুয়ার আদর্শ তাই। আরে সাধন ভজন হচ্ছে পরে, আমার গুরু কিসে সন্তুষ্ট হয় এইটা দেখতে হবে আগে। গুরুদেবরে যদি কয়, এখন এক গুরুদেব বাড়ি গেছে, গুরুদেব খালি ওই শিষ্যের সাথে ফাজলেমি করে। এখন গুরুদেব জিজ্ঞেস করছে গুরুদেবরে শিষ্য, বাবা সব থেকে মূল্যবান কি? কয় গুরুদেবের চরণ। গুরুদেবের চরণ, ও একটা দাও নিয়ে এসে কয় গুরুদেব চরণ আজকে কাটিয়ে রাখিয়ে দেব। চরণ কাটিয়ে রাখিয়ে দেবে গুরুদেব। গুরুদেব কাছে মরিছি তো, আমার চরণ কাটিয়ে দিলে আমি হাঁটবানি কিভাবে? কছে তা আমি জানি না। তার মানে কি? অশ্বিনী গোসাই করেছে বর্ণনা, ত্যায্য করো সাধন ভজন। গুরু যখন তোমার বাড়িতে আসে তুমি চোখের জলে চরণ ধোয়াই দাও। এখন কেউ যদি ভাবে পায়ে জুতো আছে, জুতো খুলবে কিনা, গুরুদেব খোলো, জুতো না খুললে জল দেওয়া যাবে না। কেউ ভাবতেছে জুতোর উপর দিয়ে দিই, মানে কত ভাবনা জাগে, খালি তাই দাও। এটাতে প্রচণ্ড নদীর তাপ। অশ্বিনী গোসাই তাই বলেছেন, এইগুলো করার কিছু দরকার নাই। গুরুদেব যখন তোমার বাড়িতে আসে কিসে সন্তুষ্ট হয় জগৎ সংসারে, আগে তোমার সেইটে করা চাই। এই সাধন ভজন করার মতো ওদের সময় নাই। এই জন্য অশ্বিনী গোসাই বলেছেন, ত্যায্য করো সাধন ভজন দীক্ষা শিক্ষা কপনির ঝুলি, যদি ধরবি মতুয়ার বলি, যদি মতুয়া হতে চাস কথা নিবি, এই সাধন ভজন ত্যাগ করে শুধু গুরুর চরণে চোখের জল দিয়ে ধোয়াই দিবি। এইটা হচ্ছে মূল আদর্শ। কিন্তু আমি বুঝি না গুরুদেব একজন মতুয়া হতে গেলে তার কি কি আদর্শের প্রয়োজন হয়, কোন কোন আদর্শ পেলে একজন মতুয়া হতে পারে জগৎ সংসারে, এইটাই আমি তোমার কাছে জানতে চাই। এই প্রথম প্রশ্ন করলাম দান, আপনারা শুনলেন জ্ঞানবান। এবার দ্বিতীয় প্রশ্ন করি বই অর্পণ।
জগৎ সংসারে যখন হরিচাঁদ ঠাকুর আসে, আমি বলি আপনাদিগের পাশে, হরিচাঁদ ঠাকুর যখন এই জাগতিক সংসারে দিল দর্শন, হরিচাঁদ ঠাকুর আসার পরে হরিনাম দিয়েছে জগৎ সংসারে। কিন্তু এই হরিচাঁদ ঠাকুরের কিছু কর্ম, কিছু বাণী, এইটা লিখে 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 রেখেছে কে? তারক সুজন। তারক গোসাই যিনি কলম ধরে লিখেছেন তিনি শ্রী শ্রী হরিলীলামৃত। কিন্তু হরিলীলামৃত পড়লে দেখা যায় হরিলীলামৃতের পরিষ্কারভাবে লেখা আছে কি? হরিলীলামৃত পুরোপুরি লেখা কিসের উপরে? এই বেদ বিধির উপরে। অর্থাৎ বেদ বিধি মানে কি? তুমি গণ্ডিবদ্ধ চিন্তার ভিতরে থাকবে, বেদবিধি যখন থাকবে বেদবিধি ছাড়া তুমি অন্য কিছু করতে পারবে না। কিন্তু মতুয়ারা যারা, এরা ডাক দিয়ে করে বর্ণনা, আমরা বেদ বিধির বিধানে কখনো থাকি না, এই বেদ বিধির উপরে আমরা বসত করি। এরা ডাক দিয়ে করে বর্ণনা, দেখবেন এদের ভিতরে স্বগোত্রীয় ব্রাহ্মণদের এরা পুজো করে, পূজা পার্বণ করে। স্বগোত্রীয় ব্রাহ্মণ মানে কি? নমর শূদ্রদের ব্রাহ্মণ দিয়ে এরা পূজা পার্বণ, যাগযজ্ঞ, হোমব্রত সব কিছু করে রাখে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যিনি চারটি বর্ণ সৃষ্টি করলেন, তিনি কে কে? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এই চারটি বর্ণ যখন সৃষ্টি করে, এই চারটি বর্ণের আলাদা আলাদা কর্ম দিল জগৎ সংসারে। ব্রাহ্মণ যারা, এরা হচ্ছে পূজা পার্বণ করবে। ক্ষত্রিয় যারা, এদের কর্ম যুদ্ধ করা। বৈশ্য যারা, এদের কর্ম ব্যবসা করা। আর শূদ্র, এই যে আগে যে তিন বর্ণ আছে, এই তিন বর্ণের দাসত্ব করবে। এইটা লেখা আছে শাস্ত্র পাতে। কিন্তু শূদ্র যারা, এরা দাসত্ব না করে এরা নিজেরাই ব্রাহ্মণ বলে প্রণাম করে। এরা করে বর্ণনা, ব্রাহ্মণ কাকে বলে? নবগুণ না থাকিলে সে ব্রাহ্মণ হয় না জগৎ সংসারে। প্রকৃত ব্রাহ্মণ হতে গেলে তার নয়খানা গুণের প্রয়োজন। এখন নয়খানা গুণের প্রয়োজন, নয়খানা গুণ যে শুধু ব্রাহ্মণে পাবে এরকম না, যে কোনো মানুষ ব্রাহ্মণ হতে পারে। এই জন্য বলেছে জগৎ সংসারে। আচ্ছা, এমবিবিএস পাস কি খালি ব্রাহ্মণরা করবে, শূদ্ররা করে না? হ্যাঁ, ওরা খালি ডাক্তার হয় নাকি? ওরা ইঞ্জিনিয়ার হয় না? এমবিবিএস ডাক্তার যে কোনো কেউ হতে পারে, একজন মুচির ছেলেও হতে পারে এমবিবিএস ডাক্তার। ঠিক তেমন একজন ব্রাহ্মণ মুচির ছেলেও হতে পারে, যার তার যদি নয়খানা গুণ জগৎ সংসারে থাকে। আমি তোমার কাছে জানতে চাই, এই যে যে মতুয়ারা বেদ বিধি মানে না, এরা ব্রাহ্মণ পর্যন্ত বর্জন করে, তুমি একটু শাস্ত্র ধরে ধরে যুক্তি দিও আমার গোচরে যে এরা বেদ বিধি কেন করেছে বর্জন। কারণ আমাদের সনাতন ধর্মের মূল ধর্মগ্রন্থ হচ্ছে বেদ। এই বেদকে কখনোই অবমাননা করা যায় না। এই বেদই আমাদের প্রধান, হিন্দু ধর্মের মূল গ্রন্থ হচ্ছে বেদ। এই বেদ বিধির উপরে নাকি মতুয়ারা বসত করে, তাহলে মতুয়ারা এই বেদ বিধি মানে না ব্রাহ্মণ, এরা কেন বর্জন করে? এর একটা সুন্দর সমাধান দিও আসরেতে, এইটা তোমার কাছে জানতে চাই। আপনারা বুঝতে পারতেছেন না? একদম পরিষ্কার কথা।
এই দুইখানা প্রশ্ন করলাম তারে, আপনারা শুনলেন নারী নরে। এবার তৃতীয় প্রশ্নের করব দান। কি বলবো আপনার দিকের ধারে বসে শোনেন নারী নরে। হরিচাঁদ ঠাকুরের পুত্র গুরুচাঁদ ঠাকুর যিনি, আপনাদের কাছে দেই শোনান। এই গুরুচাঁদ ঠাকুর গুরুচাঁদ চরিতে করেছে বর্ণনা। এই গুরুচাঁদ ঠাকুর নাকি এই মানে নমশূদ্রদের না, এই নিষ্পেষিত নির্যাতিত মানুষের নাকি অনেক অবদান গুরুচাঁদ ঠাকুরের রয়েছে। আমি জানি না গুরুচাঁদ ঠাকুরের কি অবদান আছে। কি বলবো আপনাদিকের ধারে গুরুচাঁদ ঠাকুরকে বলা হয় পতিত পাবন, পতিত পাবন বলা হয়। গুরুচাঁদ ঠাকুরকে বলা হয় জাতির পিতা শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। কি বলবো আপনাদিকের ধারে একটা মানুষকে যদি জাতির পিতা গুরুচাঁদ বলে, জাতির পিতা গুরুচাঁদ, জাতির পিতা হতে গেলে কত কষ্ট, কত কষ্ট করতে হয় জানো? সবাই জাতির পিতা হয় না। দুই চারখানা স্কুল করলে সে কখনো জাতির পিতা হয় না। কি বলবো আপনাদিকের গোচরে বসে শোনেন নারী নরে, জগৎ সংসারে নিষ্পেষিত নির্যাতিত মানুষের গুরুচাঁদ ঠাকুরের কি অবদান আছে খুলে বলো আমার কাছে। এই তিনখানা প্রশ্ন করলাম তোমারে, সুন্দরভাবে জবাব দিও, আর বেশি বলবো না, বুঝলাম? এই তিনখান প্রশ্নের জবাব দিতে তাই কত সময় লাগবে না বলা যায় না,
ছাড়াতে পারবে না।
সারা রাত ভরে তাই সারাতে পারবে না। মানে আড়াই ফুটে একজন মানুষ, আড়াই ফুট, ওর নাম হচ্ছে প্রীতম বাড়িয়া, মানে ওই খাটো তো ওরে নাম রাখছে বাড়িয়া। এখন ওই প্রীতম বাড়িয়া উনি ওই বাজারে যে ডেরা দেশে যে আমি একুশ হাত খেবলা জাল খেয়াবো, এমনি মানে এক হাত মানুষ একুশ হাত খেবলা জাল খেয়াবে। গ্রামের লোক কয় ও কি পাগল হয়ে গেছে নাকি? কসে ও তো বলতিছে যে একুশ হাত খেবলা জাল খেয়াবে। এখন পরের দিন ওই খেবলা জাল খেয়াবে এই দেখার জন্য, প্রীতম বাড়িয়া ওই খেবলা জাল খেয়াবে দেখার জন্য নদীর দুই পারে লোকে ভরিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওই সার্কেতে দেখা যায় না, ওই যে কি জানো কয় বাউন বীর বা বাটুল না কি জানো কয়, জোকার টোকার হবে। আরে ছোট্ট ওই করিছে কি প্রীতম বাড়িয়ে করিছে কি ওই জাল খেবানির জন্য, মানে বোঝো না, গ্রামের দুই পাশে নদীর দুই পাশে লোকজন ভরিয়ে গেছে যে একুশ হাত জাল খেয়াবে। আরে মানুষ সাত হাত জাল খেওয়াতে পারে না, ছয় হাত জাল খেওয়াতে তাই মেলা মানে সম্পূর্ণভাবে মেলে দিতে পারে না, আর একুশ হাত জাল খেয়াবে তার দেড় ফুটে মানুষ মানুষ ভরিয়ে গেছে। এখন ওই প্রীতম বাড়িয়ে করিছে কি জাল মোটামুটি একুশ হাত জাল তো মোটামুটি বান্ধিয়া মাথার পরে নিয়ে আটতিছে। এখন কি জাল আটতিছে না মানুষ আটতিছে ঠিক পাওয়া যাচ্ছে না, মানে জালে পুরো মানুষ দাঁড়িয়ে গেছে। এখন দেখতিছে যে প্রীতম বাড়ি আসতিছে, মানে প্রীতম বাড়ি আসতিছে না জাল আসতিছে বোঝা যাচ্ছে না।
এখন ওই মাঝিরি কইছে, এই নৌকা গোনা। প্রীতমবাড়ি যেই কইছে নৌকা গুনাইছে। এখন ওই মানে প্রীতমবাড়ি তো বলা যায় না, জাল উঠতেছে কেমন জানি, বুঝলে, একটা জাল উঠতেছে উপরে, নৌকোর আগা নৌকোয় বসে। এখন কইছে ওই নদীর মাঝখানে নেই, আর গ্রাম গ্রামের মানুষ নদীর দুই পাশে ভরিয়ে গেছে, প্রীতমবাড়ি জাল খাওয়াবে, তাও একুশ হাত জাল, সোজা কথা। এখন ওই নদীর মাঝখানে যেই নেছে ওই জাল ধরিয়ে প্রীতমবাড়ি, এখন লোকের আকর্ষণ বাড়িয়ে গেছে, এবার খেয়াও দেবে, একুশ হাত জাল, সোজা কথা। এখন ওই জাল ধরে ও মাল করিছে কি জলের ভিতরে টুপ করে ছাড়িয়ে দিছে, কোনো খ্যাপ ট্যাপ দিই নেই। এখন এবারেতে লোক কইছে করলো ডাকি, এ প্রীতম বাড়িয়ে তুই করলি ডাকি, এত মানুষ দাঁড়ায় রয়েছে, তুই বলে খ্যাপ দিবি, তা তুই দি জাল খালি ছাড়িয়ে দিবি, তুই তো খ্যাপ দিলি না। কসে এটা হচ্ছে প্রীতম বাড়ির খ্যাপ, ওই জাল ছাড়িয়ে দিলাম, যত তলাবে তত মেলাবে, যত তলাবে যত মেলাবে। তা আমি তিনখানে প্রশ্ন করলাম, যত তলাবে ততই এই প্রশ্নগুলো মিলবে এবং সুন্দর জবাব হবে জগৎ সংসারে। যে কয়খানে প্রশ্ন করলাম দান, এবার সুরছন্দ ধরে টান গাই আরেকখানি গান, দেখি কোন কথা। হা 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 কি গাবো? হা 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 হা। সে কথা কেউ ভাবে না, সে কথা কেউ ভাবে না, হয় না মনে, তোর দিনে দিনে ডুবলো বেলা, দেখ না চেয়ে ভবের খেলা।
মনা ভাই দেখ না ভবের খেলা, মনা ভাই দেখ না ভবের খেলা।
সে কথা কেউ ভাবে না, হয় না মনে,
কেউ ভাবে না হয় না
আর কেউ ভাবে না, হয় না মনে, দিনে দিনে ডুবলো বেলা।
দেখ না ভবের খেলা, মনা ভাই দেখ না ভবের খেলা।
অজপা বলো যারে, দেখো সেই মানুষ হাওয়া ভরে, এই ঘরে বিরাজ করে ঘর বেঁধে সাততলা। আর অজপা বলো যারে, আরে সেই মানুষ হাওয়া ভরে, এই ঘরে বিরাজ করে ঘর বেঁধে সাততলা।
হরি বল হরি বল।
তারে কেউ না চিনি কেউ না দেখি, বাধ্য করে কেউ না রাখি,
কেউ না চিনি কেউ না দেখি, বাধ্য করে কেউ না রাখি,
আহা আর পলকে দেয় রে ফাঁকি,
পলকে দেয়
ও সে পলকে দেয় রে ফাঁকি, সারি কিনা সারি কালা।
দেখ না চেয়ে ভবের খেলা, মনা ভাই দেখ না চেয়ে ভবের খেলা।
আ পিতৃধন মাতৃধনে ধনী সবে সেই ধনে, পিতৃধন সযতনে রাখলি না মন ভোলা। পিতৃধন মাতৃধনে আরে ধনী সবে সেই ধনে, পিতৃধন সযতনে রাখলি না মন ভোলা। তোর মাতৃধনের যত্ন যত, পিতৃধন তার কিছু হতো মাতৃধনের,
মাতৃধনের যত্ন যত পিতৃধনের কিছু হতো,
আর তবে তোর হয়ে যেত,
তবে তোর হয়ে
আর তবে তোর হয়ে যেত, থাকতো না সংসারের জ্বালা।
দেখ না চেয়ে ভবের খেলা, মনা ভাই দেখ না চেয়ে ভবের খেলা।
ভবের এই উল্টো বাজি, আর তাতে মন হচ্ছ রাজি, হলা না কাজের কাজী পাজি মন পাগেলা।
বাবা বাবা
ভবের এই উল্টো বাজি অমন তাতে মন হচ্ছ রাজি, হলি না কাজের কাজী পাজি মন পাগেলা। ও তুই চিনলি না অমূল্য রতন, কোন দিনে তুই হবি পতন চিনলি না।
ছেলে রায়া মূল্য রতন, কোন দিনে তুই হবি পতন,
আর কর কট্টির গর্ভ যেমন,
কর্কটির গর্ভ যেমন
আর কর কট্টির গর্ভ যেমন, তাই হলি মন ফুরিয়ে গলা।
দেখ না চেয়ে ভবের খেলা, মনা ভাই দেখ না চেয়ে ভবের খেলা।
মাতৃধন সার বাহিরে ও তুই কত না যতন করে রেখেছ, তার উপরে সয়না মাটি ময়লা। মাতৃধন চার বাহিরে কত না যতন করে আর রেখেছ, তার উপরে সয়না মাটি ময়লা।
বাবা বাবা
কত সুখ পেয়ে যুবতীর সনে বঞ্চিত হলি পিতৃধনে, সুখ পেয়ে
যুবতী বঞ্চিত হলি পিতৃধনে,
কত সুখ পেয়ে যুবতীর সনে বঞ্চিত হলি পিতৃধনে, তাইতে তোর মাতৃধনে, তাইতে
বাবা তাই তো তোর মাতৃধনে
আর তাইতে তোর মাতৃধনে নরবলা দুর্বলা ধলা।
দেখ না চেয়ে ভবের খেলা, মনা ভাই দেখ না চেয়ে ভবের খেলা।
আমার হরিচাঁদের শরণ ধন, সেই মদের সর্বস্ব ধন, আর গোলক সাত কয় প্রেম ধন গলায় চান্দের মালা। হরিচাঁদ শরণ ধন, দেখো সেই মদের সর্বস্ব ধন, গোলক চাঁদ কয় প্রেম ধন গলায় চাঁদের মালা। আর সাই না মোরা আর কোন ধন মিশে তার কেন করিস রদন, সাই না
চাই না মোরা আর কোন ধন, তার কেন করিস
আরে চাই না মোরা আর কোন ধন মিশে তার কেন করিস রদন, কি সে তুই পাবি সে ধন,
কিসে তুই পাবি
আর কি সে তুই পাবি সে ধন, ভক্তি সাধন না এক তোলা।
দেখ না তুই ভবের খেলা, মনা ভাই দেখ না তুই ভবের খেলা।
সনাতন গোস্বামী হয়ে সভাতে দাঁড়াই, কিছু প্রশ্ন করে গেলাম হরিবাসরে কারের ঠাই। যে প্রেম দেখলাম আমি ওরাকান্দি বাজারে, এই প্রেম দেখি নাই আমি জগত সংসারে। তাই প্রথম প্রশ্ন করলাম আমি আমার কথা নিও, ভালোভাবে আসরে এসে বোঝাইয়া দিও। কোন কোন আদর্শ হলে মতুয়া হওয়া যায়, এই আদর্শের কথাই আমি শুনিবারে চাই। মতুয়া কাকে বলে আমি জানিবারে চাই, ব্যাখ্যা করে বোঝাইয়া তুমি ধর্ম সবার গায়ে। জগৎ মাঝে কত মানুষ দেখি আচার মালালো, আর তাদের ভিতরে মতুয়া আদর্শ কোনো কিছু নাই।
ও সত্য কিছু নাই, সত্য কিছু নাই।
বলো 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 গোসাই আমি জানিবারে চাই, তাহলে কোন আদর্শ পেলে একজন মতুয়া হওয়া যায়? এই প্রথম প্রশ্ন করলাম আমি আমার কথা নিও, ভালোভাবে আসরে এসে বোঝাইয়া দিও।
বাবা বাবা
মতুয়ারা নাকি বেদবিধির উপরে তারা থাকে, বেদবিধি মানে না দেখো এই জাগতিক সংসারে।
হা হা হা
সনাতন ধর্মের যে মূল গ্রন্থ রয়, এই চারি বেদের বেদ বলি যে সবাই, এই বেদ বিধি মানে না কেন জানিবার চাই।
বাবা বাবা
ব্রাহ্মণ কেন বর্জন করে বলো তাই আমায়, কোন বিধানে মতুয়ারা কর্ম করে যায়, ব্যাখ্যা করে বোঝাইও তুমি ধর্ম সবার গায়ে। এই দুইখানা প্রশ্ন করলাম আমার কথা নিও, ভালোভাবে আসরে এসে বোঝাইয়া দিও। হরিচাঁদের পুত্র দেখো গুরুচন্দ্র রয়, তাহার কি অবদান বলো রয়েছে কথায়। নিষ্পেষিত নির্যাতিত মানুষ যারা রয়, গুরুচাঁদের কি অবদান বলো তাই আমায়।
বাবা বাবা
তাকে কেন জাতির পিতা বলে দেখো তাই, ব্যাখ্যা করে বোঝাইও তুমি ধর্ম সবার গায়ে। এই তিনখানা প্রশ্ন করলাম, আমার কথা ধরো, ব্যাখ্যা করে বোঝাইয়ে আসরেতে বলো। যে কয়খানি প্রশ্নপত্র করে গেলাম দান, ধরে ধরে এক এক করে তার দিও সমাধান। প্রথমবারে বেশি কথা বলবো না, বলবো না, ছেড়ে দিয়ে যাব আমার এই কাব্য আলোচনা।
ও কাব্য আলোচনা, কাব্য আলোচনা।
দেখি এসে আসরের পরে কোন কোন কথা কয়, কোন ভাবে এসে দেয় তার ভাবের পরিচয়। সেইভাবে থেকে থেকে আমি বলে যাব তারে, এই তো বাসনা মোর রয়েছে অন্তরে। শোনো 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 আমি বলি তোমার ঠাই, ব্যাখ্যা করে আসরের মাঝে বুঝাইবে তাই। যে কয়জন মানুষ দেখো আসরেতে আসে, প্রণাম করে যাই আমি সবারও পাশে। শোনো বাবা, এত আলোচনা শোনা যায় না। এই যে আমরা কম বছর ধরে কবি গান গাইছি, মানুষ যদি ভালো করে শুনতো তাহলে আর মতুয়ার আদর্শের কথা এইভাবে বারবার বলতে হতো না। কিন্তু দেখবেন মতুয়ার আদর্শ আমি একটু আগে শুনলাম, মতুয়া যারা এরা পঁচানব্বই বছর ধরে মতুয়া ভাবধারা নিয়ে থাকে, কিন্তু এখনো তাদের বন্দনা মুখস্থ হয় না। একটা গান নালিও পঁচানব্বই বছর ধরে গাচ্ছে, এ বন্দনা গাতি যায় ভুল হচ্ছে। এরা জানে না মতুয়ার আদর্শ কি, এদের মাথায় ব্রেন নাই, এরা বই পড়ে না, পড়ে কিন্তু এরা মন দিয়ে পড়ে না। এই জন্য কবিগান আপনারা যদি একবার মন দিয়ে শোনেন, মতুয়া আদর্শ কোন কোন আদর্শ বলে একজন প্রকৃত মতুয়া হয়। খালি গলায় আসার মালা নিলে সে মতুয়া হয় না। বৈষ্ণবরা বলে তৃণ হতে শুনেছিল নইলে কি প্রেম ঘটে। তৃণের থেকে নিচু না হলে প্রেম পাওয়া যাবে না, অর্থাৎ ভগবানকে পাওয়া যাবে না। আরে তৃণের থেকে নিচু তো আছে, কেঁচু আছে, তৃণের থেকে নিচে থাকে কেঁচুয়া। যদি তৃণের মতো নিচু হলে ভগবান পাওয়া যেত, তাহলে কেঁচু আগে পাবো। ভগবান পেতে হলে আগে তোমার একটা বিশুদ্ধ চরিত্র মনের দরকার, চরিত্রটা পবিত্র দরকার ভগবানকে পেতে হলে। আর মূল হচ্ছে প্রেম। প্রেম ভক্তি না হলে ভগবানকে পাওয়া কখনো সম্ভব নয়।
এই জন্য অশ্বিনী গোসাই বলেছে, ও সে প্রেমিক পেলে করে কোলে, প্রেম শূন্য দেখলে লুকায়, মনের মানুষ ধরা মন রে ফেরা মুখের কথা নয়। শোনো শোনো শোনোই আমি বলি তোমার ঠাই, ব্যাখ্যা করে বোঝাইও ধর্ম সবার গায়ে।
বাহ বাহ বাহ,
তবে আর বেশি কথাই আমি বলবো না বলবো না, ছেড়ে দিয়ে যাবই আমার এই কাব্য আলোচনা। এরপরে গোসাই দেখি কোন কথা কয়, কোনভাবে এসে দেয় তার ভাবের পরিচয়, সেইভাবে থেকে থেকেই আমি বলে যাব তারে, এই তো বাসনা আমার রয়েছে অন্তরে। যাক, তবে বেশি বলে কোনো দরকার নাই, আমার মতো ভাব সেখানে শেষ করিতে চাই। এরপরে গোসাই আমার সভাতে আসিবে, তাহার ভাবের কথা তুলিয়া ধরিবে, দেখি এসে কোন ভাবে কোন কথা কয়, কোন ভাবে এসে দেয় তার ভাবের পরিচয়। তবে আর বেশি কথা বলবো না বলবো না, ছেড়ে দিয়ে যাবো আমার কাব্য আলোচনা। এদিকে আছেন যারা ভক্ত গণ বন্দনা করে যাই, সবার চরণ ভক্তি আমার মার্জনা করে রেখে দেবেন আপনাদের চরণের পরে। এই পর্যন্ত আমার ভাবসাঙ্গ হলো। প্রেমানন্দে ভক্তবৃন্দে সবাই হরি হরি বলো।
হরি বল হরি বল।